আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে নতুন একটা বিষয় সম্পর্কে আমরা জানব। আজকের বিষয় হলো বর্তমান সমাজে যে বন্ধকের মাধ্যমে যে জমিগুলো রাখা হয় এবং এই বন্ধক রেখে এই জমি থেকে ফসল খাওয়া ভক্ষণ করা এটা শরিয়ত সম্মত কিনা, আর এই ফসলটা যদি খেতে হয় তাহলে এর জায়েজ পন্থা কি, এই বিষয়ে আজকে আলোচনা হবে। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আজকে এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা শায়েখ আহমদুল্লাহ এবং উপস্থিত আছেন জনাব হযরত মাওলানা মামুনুল হক সাহেব এবং আরও স্টুডিওতে উপস্থিত আছেন প্রখ্যাত আলেমে দ্বীন এবং ওয়াইজিন জনাব হযরত মাওলানা মুফতি আমির হামজা। আজকে আমরা এই হযরতগণের মুখ থেকে শুনব যে বন্ধক রেখে জমি ভোগ করা যায় আছে কিনা। আশা করি আপনাদের সকলের উপকার আসবে।
আমি এক বিঘা জমি এনারে দিলাম, এক লক্ষ টাকা এনার কাছ থেকে নিয়ে নিলাম, যতদিন পর্যন্ত আমি চাষ করে খাবো ওনার টাকা ফেরত দেওয়া লাগবে না। দু বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর যদি চাষ করি, দশ বছর পরে যখন টাকা ফেরত নেবে জমি ফেরত পেয়ে যাবে। এই সিস্টেম আছে? এর নাম কি? কট এগ্রিমেন্ট, কট যাই বলেন বুঝলেই হবে। এই সিস্টেম পালন করা আর মায়ের সাথে জেনা করা এক। ঠিক। কারা করছেন একটু দেখি, আপনি হাত তোলেন তো ভাই। এই এলাকায় ওয়াজ দিয়েছেন কেন ভাই? এত সব আল্লাহর ওলি বসে আছে এই এলাকায়, মনে হচ্ছে এসব কিছুই নেই। নাকি আমি একটু বেশি বলে ফেলছি না? এসব আয়াত বাদ দিয়ে দেই। আছে আপনার কয়জন মানুষ এখানে নাই, পঞ্চাশ হাজার মানুষ হবে, এই জন্য আপনার লজ্জা করেন। আর কেয়ামতে কোটি কোটি মানুষ থাকবে, আপনার এখানে লেখা থাকবে সুদখোর, অথবা মায়ের সাথে জেনা করেছেন, এটা এখানে লিখে দেবে আল্লাহ। এই মুহূর্তে আপনি যদি এটা ছেড়ে দিতে না পারেন তাহলে আপনার নামাজ পড়ার, রোজা রাখার, বউ পর্দা করার কোনো দরকার নেই। ওগুলো আরো শাবনূরের মতো ছেড়ে দেবেন, অন্তত মানুষ যেন শান্তি পায়। আপনি বেকার পর্দা করে কি করবেন? সুদ যদি ছাড়তে না পারেন, আপনার মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে, আর আপনি বউ তিন চার পল্ল পর্দা দিয়ে বিশাল বুজুর্গ। কিসের বুজুর্গ আপনি?
বন্ধক রাখা জায়েজ আছে। আপনি কারোর কাছ থেকে টাকা লোন নিয়ে তাকে আপনার জমিটা দিলেন যে ভাই টাকা যে নিলাম এটা যে তোমাকে আমি দেবো, গ্যারান্টি কি? গ্যারান্টি হলো জমিটা তোমার কাছে থাকুক, আমি মেরে খাবো না, এটা তোমার কাছে আমার গ্যারান্টি হিসেবে থাকুক। বন্ধকটা হলো গ্যারান্টির জন্য। কিন্তু আমাদের সমাজে যেটা হয়, শতকরা প্রায় হান্ড্রেড পার্সেন্টের মতো, নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি মানুষ জমি বন্ধক রেখে সেই জমি ভোগ করে। এটা সুস্পষ্টভাবে নাজায়েজ কাজ। অনেক উলামা একরাম এটাকে কাটটা হারাম বলেছেন, অনেকে মাকরুহ তাহরিমি বলেছেন, কিন্তু এটা নাজায়েজ এবং গুনাহের বিষয়, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। কারণ কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবা, যেই লোনের বিনিময়ে কোনো বেনিফিট নেন আপনি সেটা সুদ হিসাবে গণ্য হয়, রেবা হিসাবে গণ্য হয়। এই জন্য অনেক উলামা একরাম এটাকে রেবা বলেছেন, সুদ বলেছেন। তবে এখানে বিপরীত রাস্তা, বিকল্প একটা রাস্তা আছে, সেটা হলো যদি দেখেন আপনি বিপদগ্রস্ত, আপনার পাঁচ লাখ টাকা দরকার, কিন্তু জমি আপনাকে কেউ, এই টাকা আপনাকে কেউ দিবে না জমি ভোগ করা ছাড়া, যদি এরকম হয় তাহলে আপনি এই চুক্তিটাকে একটু ঘুরায় নেন, চেঞ্জ করে নেন, ফরম্যাটটাকে চেঞ্জ করলে জায়েজ হবে। কিভাবে সেটা আমি বলি, যারা কট নেন, ফরম্যাটটা হবে এরকম, ধরুন কথার কথা ওনার জমি আমার টাকা, আমি ওনাকে পাঁচ লাখ টাকা দিলাম, উনি আমাকে জমি দিল। আমরা বলবো এটা কট না, এটা বন্ধক না, এটা নিচ্ছি আপনার কাছ থেকে আমি ভাড়া হিসাবে। আপনার দশ কাঠা জায়গা আছে, এক বিঘা জায়গা আছে, পাঁচ লাখ টাকা আমি আপনাকে এখন অগ্রিম দেব, এই জমিটা আমি ভাড়ায় নেব, প্রতি মাসে এই এক বিঘা জায়গার ভাড়া আমি একশো টাকা দেব। দুই পক্ষ রাজি হয়ে দুই টাকাও ধরতে পারে, এটা তাদের ব্যাপার। একশো টাকা, দুইশো টাকা বা পঞ্চাশ টাকা ভাড়া থাকলো প্রতি মাসে, বছরে বারোশো টাকা ভাড়া থাকলো। পাঁচ লাখ টাকা যে দিলাম এটা হলো ভাড়ার অগ্রিম, তাহলে এটা হলো জমি ইজারা। ইজারা মানে ভাড়া দেওয়া। ভাড়া দিয়ে টাকা নেওয়া জায়েজ আছে, যে আমি আপনাকে ভাড়া দিলাম, এবার আমার জমি আপনি চাষ করে খান বা যা মনে চায় করেন, জমি ভাড়া দিয়ে দিছি, ভাড়া দিলে যিনি ভাড়া নিচ্ছে তিনি যা ইচ্ছে তা করতে পারবে। অতএব ভাড়া নিয়ে উনি ভোগ করবে, আর টাকা যিনি দিছেন ওনার ওই টাকাটা থেকে যেই কয়দিন উনি টাকাটা পরিশোধ না করবে ততদিন পর্যন্ত ভাড়াটা কাটতে থাকবে, কাটতে থাকবে, লামসাম ভাড়া থাকবে যাতে কোনো অসুবিধা না হয়। পাঁচ বছর পরে উনি পরিশোধ করছেন, তাহলে মাসে একশো টাকা করে ধরলে বছরে বারোশো হয়, পাঁচ বছরে পাঁচ বারো ষাট হয়, ওই পাঁচ লাখ থেকে ছয় হাজার টাকা বাদ যায়, বাকি টাকা পরিশোধ উনি করে দিবে, তাহলে উভয়ের জন্য হালাল হবে।
দর্শক, এতক্ষণ যে ভিডিওটা আপনারা দেখেছেন, আশপাশের মানুষদেরকে এই বিষয়টা জানাবেন, যাতে করে এরকম হারাম কর্ম থেকে মানুষ, বিশেষ করে মুসলিমরা বিরত থাকতে পারে।
সিস্টেমটা বুঝতে পারছেন?